শুভ দুপুরবেলা। এখানে এখন 12:30 বাজে। তা দেখো কি বৃষ্টি এসেছে, 10 মিনিট আগের থেকেই হচ্ছে। আমি ভিডিওটা যদিও দেরি করে করছি, লেট করে। আমার এটা মানে অন্য বারান্দা, বুঝতে পারছো তো, এটা থেকে রাস্তা নেই। তাহলে বোঝো এবার কেমন বৃষ্টি পড়ছে। এই যে এখানে দেখো, ওই বাড়িটা থেকে জল কত পড়ছে। গাছপালা বেশ বৃষ্টি পেলো ঠিকই, শুনছি নাকি নিম্নচাপ এসছে, আসছে, এসে গেছে অলরেডি। তা বৃষ্টি আমাদের গতকাল হয়নি, কিন্তু আমি ভিডিওতে দেখলাম বহরমপুর গতকাল মানে শনিবার, গত শনিবার, মানে আজ রবিবার, গেলকালের কথা বলছি। তা বহরমপুর, শান্তিপুর ওরা সবাই ভিডিও করে দেখাচ্ছে বৃষ্টি ওখানে প্রচুর হচ্ছে। আর এখানে ওখানে বহরমপুরে শুনলাম 20 মিনিটের বৃষ্টি হয়েছে, আর এখানে তোমার কিচ্ছু হয়নি। হ্যাঁ, শান্তিপুরেও তো দেখলাম ভিডিও, ব্রহ্মা ঠাকুর বিসর্জন হচ্ছে বৃষ্টির মধ্যে, আলো লাইট সমস্ত আলোকসজ্জা নিয়ে প্রসেশন করছে বৃষ্টির মধ্যে। তারপরে শান্তিপুরে দেখলাম ব্রহ্মা ঠাকুর যে বড় বাজারে ওখানে হয় না ব্রহ্মা ঠাকুর, ঠিক আছে। আবার এবারে আমাদের কলকাতায় কিন্তু গত শনিবার বৃষ্টি হয়নি, গেলকাল কোনো বৃষ্টি হয়নি, অন্য অন্য জায়গায় হয়েছে, কিন্তু আমার এই লোকেশানটাই হয়নি। বেহালা তো অনেক বড়, বেহালা কোন জায়গায় হয়েছে আমি বুঝতে পারছি না, তবে শুনলাম বরের মুখে সল্টলেকে খুব বৃষ্টি হয়েছে। যাই হোক, এই বৃষ্টিটা হওয়া প্রয়োজন ছিল, প্রচণ্ড গরম ছিল, কিন্তু এক নাগাড়ে হয়ে গেলে কাজ বাজে অসুবিধা হবে, বাইরে যারা বেরোয় তাদের ভীষণ অসুবিধা হবে। বাইরে তো সবাইকেই বেরোতে হবে, যারা বাজার হাট করে তাদের তো বৃষ্টি মাথায় করে বেরোতে হবে, ইনকাম করে যারা তাদের বেরোতে হবে। তাই স্কুল কলেজ যেগুলো আছে নিম্নচাপ হলে, এখনও যদিও স্কুল মনে হয় বন্ধ আছে, তার জন্যে অনেক সুবিধা, কিন্তু চাকরি বাকরি যারা করে তাদের তো আর ছুটি ছাটা এই সময় থাকে না, তাদের কোনো ওই রকম বাচ্চাদের স্কুলের মতো ছুটি হয় না। যাই হোক, তাদের তো বেরোতে হবে। তার মাঝেও এত কষ্টের মাঝেও মানে এই যে বৃষ্টি নিয়ে মাথায় করে বেরোবে, তা সত্ত্বেও মানুষ একটু বৃষ্টির আশা করে, বৃষ্টি খুব পছন্দ করে। হ্যাঁ, বৃষ্টির আশা করে। আমি ওখানে ন্যাতা রেখে দিয়েছি, দেখো না বন্ধুরা, আমি ন্যাতা সহ ফটো তুলে দিলাম, don't mind. হ্যাঁ, ভিডিও মানে এই নয় যে যা ইচ্ছা করে দেবো, করতে হয় করে দেবো। দেখো গাছে জল দিইনি, আমার লঙ্কা গাছ শুকিয়ে যাচ্ছে। যাই বন্ধুরা, লঙ্কা গাছে জল দিয়ে দিই, আর একটু রান্না বান্না তো করছি আর কি, করতে করতে ভিডিওটা। এমন নয় যে রান্না করে নিয়ে ভিডিও করছি বা রান্না বাকি আছে, রান্না করতে করতে ভিডিও করছি। বোঝো তাহলে কতটাই আমার কাজের চাপের মধ্যে এতক্ষণ স্নান করে জামা কাপড় কেচে এলাম, তার আগে সকালবেলার ওই চা জলখাবার ও হচ্ছিলো, হওয়ার পর এই যে গেলাম। আমরা সকালে খুব একটা ভারী খাবার খাই না, কারণ দুপুরবেলায় আমাদের ভাত খেতে ভীষণ অসুবিধা লাগে, তাই সকালে আমরা ভাত খাই না বা কোনো জলখাবারই খাই না।
ভারী খাবার, হালকা মুড়ি টুড়ি এসব খেয়ে থাকি বা পাউরুটি হালকা একেবারে। আর সকালে আমরা ছুটির দিনে দেরি করে উঠি, স্বাভাবিকভাবেই এটা হয়। সবাই বলতে অফিসে উনি যান বলে উনি একটু দেরি করে ওঠে। রেগুলার সকাল সকাল উঠতে হয় বলে একটা দিন, একটা দিন না, ওনার তো শনিবারেও ছুটি থাকে, ওই একটা মানে রবিবারটা বিশেষ করে মানে একটু রেস্টে শুয়েই থাকে। চা খেতে ওঠা বা কিছু না, সব দেরি করে হয়, আমারও দেরি করে হয়, মজা লাগে। তাই আজকে ভিডিওটা রেখে দিলাম, অনেক কাজের চাপ আছে, ভাবছি একটু টক ডাল তৈরি করব। আর তো চিকেন তো থাকবেই জ্যাকির জন্যে। আর কি করব দেখি, আরও কিছু করব, মানে বাকি করছি আর কি, করা হয়ে গেছে, এখনও করছি আর কি, করবো করবো করছি, যে কয়েকটা জিনিস বাকি আছে বলে বললাম। বন্ধুরা রেখে দিলাম, শুভ দুপুরবেলা বললাম, শুভ দুপুরবেলা বলেই দিলাম, পরের ভিডিও দেব, দেখতে থেকো, পাশে থেকো। বৃষ্টি থেমে গেল, আমার ভিডিও থেমে গেল, আমি এখন রাখি, ভালো থেকো সবাই।